হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এখানে ফ্রি ফায়ারের মধ্যে আগামীকাল একটি নিউ ইভেন্ট এসেছিল। আর এই নিউ ইভেন্ট থেকে তোমাদের এই free fire Max এই টোকেনগুলি তোমাদেরকে কালেক্ট করতে হচ্ছিল। আর এই টোকেন দিয়ে তোমরা এই বান্ডিল, এছাড়া তোমরা এখান থেকে কাস্টম কার্ড, আরও প্রচুর রিওয়ার্ড তোমরা এখান থেকে একেবারে সম্পূর্ণ ফ্রিতে এক্সচেঞ্জ করে নিতে পারছিলে। বাট এখানে তোমাদের এই টোকেনগুলি অর্থাৎ এই free fire Max টোকেনগুলি তোমাদের একটি মিশনের সাহায্যে তোমাদের দেওয়া হচ্ছিল। আর এই মিশনগুলি তোমরা যদি আগামীকাল তোমরা যদি কমপ্লিট করে নিয়েছো, বাট তোমাদের আজকে এই মিশনগুলি তোমাদের কাছে আর আসছে না। অর্থাৎ এখানে তোমাদের এখানে চলে আসছে ক্লিমেট বলে তোমাদের অপশন আসছে, আর নিউ মিশন আসছে না। কেন এই প্রবলেম তোমাদের দেখাচ্ছে এবং এই প্রবলেম তোমরা কিভাবে সলভ করবে তার ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো, তোমরা যদি এই প্রবলেম এক নিমিষে সলভ করে নিতে চাও। হ্যালো বন্ধুরা, এছাড়া তোমরা যদি এখনো পর্যন্ত এই ভিডিওটি যদি লাইক না করে থাকো, কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা যখন এই নিউ ইভেন্টের মধ্যে চলে আসছো, এখানে আসার পর এই মিশন অপশনে আসছো, এখানে আসার পর এখানে তোমাদের এই চারটি করে এখানে তোমাদের প্রতিদিন এখানে তোমাদের এই টোকেনগুলি দেওয়ার কথা। বাট এখানে তোমরা যদি আগামীকাল তোমরা যদি এখানে এই টোকেনগুলি এখানে তোমরা যদি ক্লেম করে নিয়েছো, তাহলে এখানে তোমাদের ক্লেমেড অপশন আসছে, অর্থাৎ এখানে তোমাদের আজকে রিফ্রেশ হয়ে এখানে তোমাদের নিউ মিশন আসার কথা, বাট এখানে তোমাদের মিশন আসছে না কেন? দেখো এখানে ফ্রি ফায়ারের মধ্যে একটি বড় সড়ো গ্লিচ চলে এসেছে, আর এই গ্লিচের জন্য তোমাদের এই মিশনে এখানে তোমাদের রিফ্রেশ হচ্ছে না এবং এখানে তোমাদের কোনো নিউ মিশন আসছে না। তার জন্য এখান থেকে তোমরা কোনো রকম টোকেন এখান থেকে তোমরা কালেক্ট করতে পারছো না। তার জন্য বলছি এখানে তোমরা কিছুক্ষণ ওয়েট করো, ওয়েট করার পর তোমরা দেখতে পাবে এখানে তোমাদের এই মিশন এখানে তোমাদের চলে আসবে, অর্থাৎ এখানে তোমাদের এই নিউ প্রবলেমটি তোমাদের সলভ হয়ে যাবে। বাট এখানে তোমাদের ওয়েট করা ছাড়া কোনো কাজ নেই, এখানে তোমাদেরকে ওয়েট করতে হবে। আর ওয়েট করলে যখনই এই ফ্রি ফায়ারের মধ্যে এই প্রবলেমটি যখনই সলভ হয়ে যাবে, তখনই আমি একটি ভিডিও বা এখানে আমার কমিউনিটি পোস্টের সাহায্যে আমি তোমাদেরকে জানিয়ে দেবো এই প্রবলেমের সলভ হয়ে গেছে বলে। আর তোমরা যদি এই সলভের ভিডিও বা এখানে তোমরা যদি কমিউনিটি পোস্ট সবার আগে পেতে চাও, তাহলে তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর তোমরা যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমরা এই টোকেন তোমরা এখান থেকে কালেক্ট করতে পারবে এবং এখানে তোমাদের এই বান্ডিল তোমাদের মিস হবে না। তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর তোমরা সাবস্ক্রাইব করে রাখলে তোমাদের এই বান্ডিল এছাড়া কাস্টম কার্ড তোমাদের কোনো কিছু মিস হবে না, অর্থাৎ এখানে তোমরা প্রতিটি টোকেন তোমরা নিতে পারবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।